ফ্রেন্ডস, আমরা এখন আসছি, এটা যমুনা নদী। দেখতে পাচ্ছেন শাহিন আছে, তারপরে মানিক ভাই আছে, তারপর ভাই ব্রাদার আছে। বিকেলবেলা সঙ্গে থাকুন। কি মামা কি গেলি?
সামনে
ফ্রেন্ডস, নৌকা শুধু ঢুলছে, দেখতে পাচ্ছেন নৌকা নদীর ঢেউ উঠে গেছে, নদী শুধু উপরে উঠছে আর এদিক সেদিক হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, বুঝতে পারছেন একটা স্যাটিসফ্যাকশনের মধ্যে আছি। আমরা প্রায় চরের কিনারে চলে আসছি। নদীতে কি ঢেউ দেখুন তো ফ্রেন্ড।
আমি আছি এলেঙ্গা।
আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এইদিকে তো সন্ধ্যার পরে এইদিকে আলো জ্বলবে। তো ফ্রেন্ডস সঙ্গে থাকুন। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন যে মানিক ভাই ফটো উঠাতে ব্যস্ত। আর আমরা প্রায় কিনারে চলে এসেছি।
তোর ফোনের ক্যামেরা কি বাজা? ক্যামেরা ফোনের
এদিকে দেখতে পাচ্ছেন যে যে গাছগুলো এখানে, এগুলো কাইসা গাছ। ফ্রেন্ডস, একজন সেলফি উঠাতে ব্যস্ত নৌকাতে এসে। আর নদীটা দেখেন কত বড়, এটা যমুনা নদী। তো এটা একটা শাখা নদী, আর মেইন নদীটা যেটা সেটা আরো বড়। মেন নদী আছে এই যে চরটা, এই চরের ওই পাশে। সঙ্গে থাকুন। আমরা আজকে নৌকা দিয়ে ঘুরতে।
ফ্রেন্ড দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে একটি নৌকা চলে গেল, আর আমাদের যে নৌকাটা এটা আস্তে আস্তে চলছে। আমরা মূলত ঘুরতে বের হয়েছি আড্ডা দেওয়ার জন্য, তো তার জন্য আমাদের নৌকাটা আস্তে আস্তে যাচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন যে নৌকাটা চলে গেল, ওই নৌকাটা তাড়াতাড়ি চলে গেল, সেটা যাত্রী নিয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে আসছে, কিছুক্ষণের মধ্যেই অন্ধকার নেমে আসবে। তো আমরা নৌকাতে আছি। আর সামনে যে দেখতে পাচ্ছেন যে এদিকে একটা ব্রিজের মতো দেখা যাচ্ছে, এই ব্রিজটা সন্ধ্যার পরে এই লাইট জ্বলবে, তো লাইটটা আমি দেখাবো। ফ্রেন্ডস সঙ্গে থাকুন। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি একদম নৌকার যে শেষ মাথা এখানে বসে আছি। নদীতে খুব ঢেউ, তো ঢেউয়ের কারণে সামনের দিকে যেতে একটু ভয় ভয় লাগছে। আর পিছনে দেখতে পাচ্ছেন ভাই ব্রাদার আছে, আমরা সবাই একসাথে ঘুরতে এসেছি। ফ্রেন্ডস এটা যমুনা নদী, নদীটা দেখতে পাচ্ছেন কত, এটা মেইনলি এটা মেইন নদী না, এটা শাখা নদী। আর মেইন নদী যেটা সেটা এই যে যে চরটা দেখতে পাচ্ছেন, এই চরের ওই পাশে মেইন নদীটা আছে, ওটা আরো বড়। তো এই দুইটা মিলাই এটা যমুনা নদী। আর এই যে সামনে যে ব্রিজের মতো দেখতে পাচ্ছেন এটা যমুনা সেতু। এই যমুনা সেতুতে সন্ধ্যার পরে এই লাইটটা জ্বলবে, তো আমি লাইটটা দেখাবো। ফ্রেন্ডস সঙ্গেই থাকুন।